নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো একটা ট্র্যাডিশনাল রান্নার রেসিপি, তা হলো ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা বা ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটা গরম ভাতের সাথে খেতে যেরকম দুর্দান্ত লাগে, তেমনি পোলাওর সাথে খেতে অসাধারণ লাগে। চলো তবে রেসিপিটা শুরু করি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন জলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ফুলকপি দিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি দিয়ে দিলাম। দিচ্ছি এর মধ্যে আলু। আমি এখানে দু থেকে তিনটের মতো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। ফুলকপি আর আলুটাকে আমি একবারেই সেদ্ধ করছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রেখেছি। পাঁচ মিনিটের মতো একটু ভাপিয়ে নেব হাই ফ্লেমে। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন ফুলকপি আর আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব জল থেকে। এইভাবে যদি আলু আর ফুলকপিটাকে আগে থেকে একটু ভাপিয়ে নেওয়া যায়, রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। এছাড়া গ্যাস অম্বলের সমস্যা থাকলে সেটাও হয় না। এখন চলে আসি পরবর্তী স্টেপে। আমি একটা অন্য কড়াই বসিয়ে নিয়েছি। এইবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। তেলটাও এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রাখবো। আমি এখানে তিন মিনিটের মতো আলুটাকে ভেজে নেব। দেখো এখানে আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এগুলিকে তুলে নিচ্ছি। এইভাবে যদি আলুটাকে ভাপিয়ে নেওয়া যায় তাহলে রান্নাটা করতে একদমই বেশি সময় লাগে না। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া ফুলকপি টুকরোগুলিকে। আমি এখানে এই ফুলকপিগুলিকে একটু হাতে সময় নিয়ে ভেজে নেব। এইভাবে যদি আলু আর ফুলকপিটাকে আলাদা আলাদা করে ভেজে নেওয়া যায় তাহলে রান্নার টেস্টটা খুবই ভালো হয়। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমার এখানে হলুদটা ব্যবহার করার কারণেই ফুলকপির একটা সুন্দর কালার চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে ফুলকপিটা অনেকটা লাল লাল হয়ে এসেছে। আমি এটাকে মোটামুটি তিন মিনিটের মতো ভেজে নিলাম। এখন তুলে নিচ্ছি একটা পাত্রেতে। এরপর কড়াইটাকে ভালো মতো পরিষ্কার করে নেওয়ার পর আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। ফোড়নে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে দুটো পেঁয়াজ কুচি। ছোটো সাইজে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী। নুনটা দেওয়ার কারণে এটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কুচি ব্যবহার করলাম। এরপর টমেটোটা আর পেঁয়াজের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ এখানে টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করছি। দিচ্ছি এর মধ্যে বাটা মশলা। আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, হাফ ইঞ্চির মতো আদা আর পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এখন দিয়ে দিলাম এক স্পুন জিরের গুঁড়ো, এক স্পুন ধনের গুঁড়ো, এক স্পুন হলুদ গুঁড়ো। দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার এক স্পুন। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে রেখেই ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি, তোমরা পছন্দ হলে নাও দিতে পারো। এখন চিনিটাকে এই মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এছাড়া চিনি দেওয়ার কারণে গ্রেভির যে টেক্সচারটা সেটাও খুব ভালো আসবে। সামান্য একটু জল দিয়ে দিলাম, তারপর খুব ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। আমি এখানে মশলাটা একদম লো ফ্লেমে পাঁচ ছ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এখানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। আমি এখানে ছোট এক বোলের মতো চিংড়ি মাছ আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই দিয়েছি। তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুর টুকরোগুলিকে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আবার একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম, আমি ঢাকনাটা খুলে নিয়ে আবার একটু চেক করে নিচ্ছি। দেখো এখানে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যেহেতু এখানে আলুটা ম্যাক্সিমামই সেদ্ধ হয়ে গেছে, তাই রান্নাটি করতে একদমই বেশি সময় লাগবে না। এখন ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রেখেছি আর ঝোলটাও এখানে ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলিকে দিয়ে দেব। ফুলকপিটা পরে দেওয়ার কারণে কপিগুলো একদমই আর ভাঙবে না। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে সমস্ত মশলা ফুলকপির মধ্যে ঠিকঠাক করে ঢুকে যায়। ফুলকপি দিয়ে চিংড়ি মাছের এই ধরনের রসা দুপুরে লাঞ্চে যেমন গরম ভাতে অসাধারণ লাগে, তেমনি রাতের ডিনারও তোমরা খেতে পারো। তো এখন একটা লিড চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমার এখানে অলমোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে গ্রেভিটাও অনেকটা টেনে গেছে। এখন আরও কিছুটা পরিমাণে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিন থেকে চারটার মতো কাঁচা লঙ্কা। হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা লাস্টে দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আর এখানে ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এখন আমি স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের মতো ঢেকে রেখে দেবো। দু মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এইবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।